আসসালামু আলাইকুম। হ্যাঁ ভিউয়ার্স, এখানে রয়েছে দেখেন আমরা যে মাছগুলো বিক্রি করতেছি সেই ডেলিভারি মাছগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমাদের এখানে পার ফিট হিসাবে অতএব যা সাইজে থাকে তাই আপনাদেরকে দেখায় থাকি, অতএব বলে থাকি। মাছগুলো সঠিকভাবে চাষ করার জন্য কিভাবে পদ্ধতি আপনারা নিয়ে অবলম্বন করতে পারেন, অতএব মাছগুলো চাষের ক্ষেত্রে কতটুকু আগাইতে পারবেন তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। রয়েছে যা বলা হয় ঘাস কাপ মাছ, অতএব যা বলা হয় কার্পু মাছ, হাঙ্গারি অতএব হাইব্রিডের মাছগুলো সকল ক্ষেত্রে অতএব প্রকারের মাধ্যমে মাছগুলো উৎপাদিত অতএব ভিন্ন সাইজের থাকিলেও মাছগুলো সঠিকভাবে নিয়ে চাষ করতে পারেন। মাছের খাদ্য হিসাবে কি কি প্রধানত ব্যবহার করতে পারেন? মাছের খাদ্য আপনারা ব্যবহার করতে পারেন ফিড খাদ্য, অতএব অন্য অন্য যা প্রাকৃতিক খাদ্য থাকে সেটি ব্যবহার করতে পারেন। এই মাছের ক্ষেত্রে বৈশিষ্ট্য হলো গা বিলের পেনা, অতএব মাছ যখন বড় হবে গাছ যদি থাকে পুকুরে কিনারে সেই গাছ খাবে, অতএব অন্য অন্য সবুজ রঙের যে কোনো খাদ্য দেন না কেন সেই খাবারই খাবে এই মাছে। বেশ, বর্তমানে সমস্যা অতএব ঘাস কাপ মাছের ক্ষেত্রে কোনো রকম সমস্যা নাই, অতএব জটিল ভাব নেই। এই মাছের ক্ষেত্রে মটালি হার খুবই নাই, অতএব মাছগুলো দেখা গেছে যদি আপনার পুকুরে ভিন্নভাবে কোনো রকম অক্সিজেন ফিল করে তাহলে যদি মটালির হার থাকতে পারে। তার জন্য রয়েছে কোন কোন সময়ের ক্ষেত্রে আপনার পুকুরে অক্সিজেনের প্রভাব পড়তে পারে। আপনারা দেখবেন যখন আপনার ঘন গরম হবে, অতএব বৃষ্টি পড়ে যাবে, হালকা ধরনের তাপমাত্রা গরম উমা উমা গরম থাকবে, তখন আপনার পুকুরে অক্সিজেন প্রয়োগ করতে হবে। অতএব না হলে অক্সিজেনের ক্ষেত্রে আপনার পুকুরে শাওয়ারিংয়ের ব্যবস্থা রাখতে হবে, তা না হলে আপনার পুকুরের জন্য মাছগুলো মটালি হার থাকতে পারে। হ্যাঁ বিএস, আমাদের এই সম্পদের মাধ্যমে রয়েছে মাছের উৎপাদন অতএব কীভাবে বৃদ্ধি হবে, অতএব মাছগুলো চাষ করলে কিভাবে আপনারা রূপান্তর করে লাভবান হতে পারবেন, তার জন্য অতএব এই উদ্দেশ্য নিয়ে আমরা ভিডিও বানাই, অতএব বার্তা আপনাদেরকে পৌঁছে দিয়ে থাকি। বেশ, এখানে যে প্যাকেটগুলো দেখতেছেন এক একটা প্যাকেটে প্রায় 200 থেকে 300 গ্রাম মাছ মাপা, প্রতিটা প্যাকেটে 300 গ্রাম করে মাছ দেওয়ার জন্য অতএব দূর অঞ্চলের জায়গার ভিতরে মাছগুলো আমরা সক্ষম হয়ে থাকি ডেলিভারি দেওয়ার জন্য। এতে কোনো মাছের কোনো রকম সমস্যা হয় না, অতএব মাছের কোনো রকম টাওয়াল দেখা যায় না। তার মাধ্যমে রয়েছে 24 ঘন্টার ভিতরে যদি আপনার পুকুরে যাওয়ার আগ পর্যন্ত মাছ মারা যায় তাহলে দায়ভার সম্পূর্ণ আমাদের। এই মাছের ক্ষেত্রে বৈশিষ্ট্যভাবে চাষ করুন, সফলতা পাবেন। বেশ, তার মাধ্যমে আরও কিছু তথ্য দিয়ে থাকি যা বলা রয়েছে মাছের ক্ষেত্রে যদি মাছ বিকালবেলা খাদ্য ব্যবহার করবেন সেটি হলো চিকন পাউডার কিংবা চিকন ভুসি। এতে মাধ্যমে খুবই কম খরচের মাছগুলো নিয়ে চাষের সফলতা আপনারা দেখতে পারবেন। এই মাছের ক্ষেত্রে রয়েছে চাষ করবেন মাত্র 3 থেকে 4 মাসের ভিতরে বাজারজাত অনায়াসে। মাছের খাদ্য খুবই কম পরিমাণ সেটি আপনারা ইউজ করতে হবে।
মনে রাখিতে হবে মাছের যে রয়েছে পদ্ধতিভাবে জানার জন্য অতএব পুকুরে পানি রাখতে হবে 4 থেকে 5 ফিট অতএব 6 ফিট। পুকুরে মাছ দিতে হবে প্রতি শতাংশে 40টা থেকে 50টা অ্যাভারেজ। তার মাধ্যমে রয়েছে এতে মাধ্যমে খাদ্য প্রতিদিন 2 বেলা করে। অতএব দেখা গেছে পুকুরে সার ইউজ করতে হবে প্রতি শতাংশে 300 থেকে 400 গ্রাম করে। বেশ, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন নতুন তথ্য পাওয়ার জন্য কমেন্টে জেনে নেবেন। বেশ, তার মাধ্যমে রয়েছে মাছ ছাড়ার পূর্বে আপনারা পুকুরে ওষুধ ব্যবহার করবেন, সেটি হলো সমিত।